হোচট খাইতেই পারে মানুষ চলতে গিয়ে মানুষ ফিসলা খায় তাই বলে কি ফিসলা খাইয়া আর সোজা হইয়া দাঁড়ায় না না ফুরিয়ে থাকে তো এইটা তো উচিত ভুল হবে চলার পথে অনেক দিন চোখ নামায় রাখছি আজ হয়তো নারীর প্রতি নজর পড়ে গেছে হা ভুল হইতেই পারে সবসময় সত্য বলার চেষ্টা করি আজ হয়তো একটা ভুল বলে ফেলছি মিথ্যা বলে হতেই পারে কিন্তু লাগাতার বিচার কথা কথা বুঝছি নি আমার কথাটা প্রত্যেক দিন কথা প্রতিদিন বুঝি মানুষের সুদ খায় প্রতিদিন তিরিশ বছর বুঝি প্রত্যেক দিন টেলিভিশন চলবে আপনার ঘরে প্রতিদিন আপনার ঘরে নিয়ম মাফিক নাচ গান নর্তকের ছবি চলবে আপনাদের আখেরাত নাই আপনার বিবি বাচ্চার আখেরাত নাই তো তেরা এরা মরলে কোথায় যাব তাদের পরিণতি কি হবে আর আমি বাবা হিসাবে অভিভাবক হিসাবে কি দায়িত্ব পালন করলাম খাট পালং আর সোফা ফার্নিচার কাছের প্লেট আর নুনের বাটি এটাই ছিল জিম্মাদারি না একজন মুসলমানের দায়িত্ব তার স্ত্রী সন্তানের জন্য এই শুধু খাট পালং আর সোফা ফার্নিচার ব্যবস্থা করা এই তো না বলেন না বাবা বলেন তো কি দায়িত্ব কোরআন শরীফে আসে আল্লাহ তালা বলেন নবী আপনাকে বলছি প্রতিটা বান্দাকে ইমানদার বলে দেন হে ইমানদার তোমরা প্রত্যেকেই নিজ নিজ পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করো যে করারি আপনার দায়িত্ব কি আল্লাহ বলছে অস্তবির আলেই হা এবং তুমি নিজেও নামাজের উপরে মজবুত থাকো তো বার্তার কারি আল্লাহ বলে লা তোমাদেরকে রিজিক দেওয়ার জন্য আমি তোমাদের কারো সাহায্য আমার লাগবে না হানুনার জুকুকা আমি একাই সকলকে রিজিক দেব কি সুন্দর কথা মানে বিষয়টা আমি দেখব ভাতের ফিকির আমি করব রিজিকের ফিকির আমি করব তুমি সেজদার ফিকির কর স্ত্রী সন্তানের ইবাদতের ফিকির তুমি করো ওদের বাত্তরকারীর ফিকির আমি করো অমা